হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নার্সারি ভিডিও দেখছেন, আমি ষড়ঋতু ডট কমের পক্ষ থেকে আমির হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই নার্সারিতে। তো দর্শক বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আমরা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা ফ্রিতে পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আমার এই নার্সারিতে আমি একটি ফলের গাছের পরিচয় করে দিচ্ছি। আপনারা হয়তো বা আমার হাতে দেখে চিনতে পারছেন যে এটা কিসের গাছ। এটি হচ্ছে দর্শক বন্ধুরা একটি ডালিমের চারা, এটা কলম থেকে উৎপাদিত। তো এই ডালিম একটি অত্যন্ত সুস্বাদু ফল, যেটা অনেকটা দেখলেই খেতে ইচ্ছে করে দর্শক বন্ধুরা। তো এই ডালিম এর পরিচর্যা সম্পর্কে এবং চাষ সম্পর্কে এটা আপনাদেরকে কিছুটা জানাচ্ছি যে এই ডালিম চাষ করতে হলে কিছুটা একটু নিয়মকানুন একটু ভিন্ন। যেমন অন্যান্য গাছ যেভাবে আমরা রোপণ করি, আসলে এই ডালিম কিন্তু ঠিক ওইরকমটি নয়। এখানে ডালিম আপনারা বাসা বাড়িতে টবেও চাষ করতে পারবেন, আবার জমিতেও চাষ করতে পারবেন বাণিজ্যিকভাবে। তো বাসা বাড়িতে যারা চাষ করবেন বা ছাদের বা ছাদ বাগানে করবেন, সেখানে অবশ্যই দেড় বাই দেড় টব রেডি করে সে টবের মধ্যে আপনারা কিছু খোলের গুঁড়ো, হাড়ের গুঁড়ো এবং জৈব সার আর কিছু শুকনো গোবর আপনারা একত্রে মিশ্রিত করে সেই টবে আপনারা এই ডালিমের কলম চারাটা রোপণ করতে হবে। এখন হয়তো বা বলবেন যে আসলে কলম কেন করবো? ডালিম কিন্তু বীজ থেকেও হয়, আবার কলম করেও গুটি কলম থেকেও হয়। এখন বীজের চারা যেটি, সে বীজের চারা থেকে কিন্তু ফলন আসতে প্রচুর দেরি হয়, দুই থেকে তিন বছর সময় লাগে। আর যখন কলমের চারা আপনারা রোপণ করবেন, এটা আপনারা এক বছর পর থেকেই অলরেডি ফুল আসা শুরু হয়ে যায় এবং ফলন ধরা শুরু হয়ে যায়। তো এই জন্যে আমি আপনাদেরকে বলছি যে কলমের চারা আপনারা রোপণ করবেন। এখন কলম আপনারা চিনবেন কিভাবে? বিভিন্ন নার্সারিতে আমরা জানি চারা কিনতে গেলে দেখা যায় যে বীজের চারা কলম হিসেবে আমাদেরকে বিক্রি করে দিচ্ছে, আমরা সেইভাবে বুঝতে পারি না, নিয়ে চলে আসি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু জিনিস জানিয়ে দিচ্ছি, সেটা হলো কলমের যেটি চারা সেটা আপনারা কিনতে গেলে লক্ষ্য করবেন, যদি নার্সারি মালিকরা বলে থাকে যে এটা কলমের চারা, আপনারা খেয়াল করবেন চারাটির গোড়া থেকে এক থেকে দেড় ফিটের মধ্যে অবশ্যই জয়েন করা আছে, জয়েন্টের কিছু না কিছু চিহ্ন সেখানে কিন্তু থেকেই যায়। তো আপনারা এই জিনিসটা ফলো করবেন, তাহলে ঠকবেন না। আর যেটি বীজের চারা সেখানে কিন্তু কোনো জয়েন্টের চিহ্ন বা পাওয়া যাবে না। তো এটা দেখে নিতে পারেন, অথবা বাংলাদেশের বিভিন্ন বড় বড় নার্সারি আছে, সেখানে বিশ্বস্ত নার্সারি যদি আপনারা মনে করেন যে আপনাদের পরিচিত নার্সারি, বিশ্বস্ত তা ভাবে কেনা যাবে, সেখান থেকেও নিতে পারেন, অথবা সরকারি যেগুলো বড় বড় নার্সারি আছে সেখান থেকেও আপনারা এই কলমের চারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই কলমের চারা দেখেন আরেকটি গুণাগুণ, এর একটি বৈশিষ্ট্য আছে। এই গাছটিকে আপনি আপনারা যখন চাষ করবেন, জমিতে চাষ করতে গেলে আপনারা জমিতে পুরোপুরি দুই থেকে তিনটি চাষ দিয়ে নিতে হবে। সেখানে কিছু জৈব সার এবং কিছু গোবর সার সেই জমিতে আপনারা ছিটিয়ে নেবেন। নেওয়ার পরে একটি চারা থেকে আরেকটি চারা কমপক্ষে ছয় ফিট দূরত্বে রোপণ করবেন। তাহলে মোটামুটি আপনারা এক বিঘা জমিতে কমপক্ষে এক বিঘাতে আপনারা কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টিটি চারা রোপণ করতে পারবেন। তাহলে ডালিমের পরিচর্যায় ডালিমের তেমন কিছু রোগবালাই বলতে খুব কম। আপনারা শুধু দেখবেন যখন ফুল আসবে গাছে, ফুল আসার পর শুধু একটু কীটনাশক স্প্রে করবেন। কে কি বলবে সেটা নয়, আপনারা শুধু কীটনাশক একটু ব্যবহার করবেন, স্প্রে করে দেবেন। আর যখন ফলন এসে যাবে, ফুল থেকে ফলে এসে যাবে, তখন আবার একটু কীটনাশক ইউজ করবেন। আর পাতাগুলো যখন দেখবেন, এই পাতাগুলো যখন দেখবেন এখন ফ্রেশ আছে পাতাগুলো, এই পাতাগুলো যখন দেখবেন যে কেটে দিচ্ছে কোনো পোকায় অথবা মুড়িয়ে যাচ্ছে, আপনার এই ডালিম গাছে কোনো ভিটামিন বা কোনো অন্যান্য যে ওষুধ আমরা ব্যবহার করি, অন্য কিছু ওষুধেই বা ভিটামিন জাতীয় কোনো ওষুধই গাছে দিতে হবে না। শুধু কীটনাশক স্প্রে করবেন সাত দিন পর পর, সেটা হচ্ছে ফুল আসার সময় বা ফুল থেকে ফলে পরিণত হওয়ার সময়। আর দ্বিতীয়ত, যারা টবে চাষ করবেন তাদের ক্ষেত্রে আমি বলবো, আবার যারা জমিতে বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদেরকেও আমি একটা জিনিস জানাতে চাই, সেটা হচ্ছে যে চারাগুলো আপনারা দেখবেন যে দেখেন প্রত্যেকটা চারা কিন্তু মগডাল থাকে, অর্থাৎ এই মগডাল বলতে এই যে এই ধরনের কিছু মগডাল থাকে, এই ডালগুলো কিন্তু ঠিক উপরের দিকে যেতে থাকে। তো উপরের দিকে যখন যাবে এই ডালগুলো, আপনারা এই মগডালগুলো এইভাবে কেটে দিবেন, এভাবে কেটে দিবেন। কেটে দিলে তখন এখান থেকে দর্শক বন্ধুরা আরও ডালপালা কিন্তু এখানে শাখা প্রশাখা বিভিন্নভাবে গজাবে। গজানোর পর এই জায়গাটাতে এইভাবে যদি আপনারা এই মগডালগুলো কেটে দেন, মগডালগুলো কেটে দেন দর্শক বন্ধুরা, তাহলে মোটামুটি গাছটি এখান থেকে যখন আবার বিভিন্ন শাখা প্রশাখা হবে তখন গাছটি ঝুপঝাপ হবে এবং ঝাঁকড়ার মতন দেখা যাবে। ঠিক তখন কিন্তু গাছে ফলন আরও বাড়বে। তো মগডাল আপনারা হতে দেবেন না, মগডাল হলে উপরে কেটে দেবেন, তাহলে ওখান থেকে বিভিন্ন শাখা প্রশাখা হয়ে গাছটা অনেক ঝোপঝাড় হবে। তো দর্শক বন্ধুরা, তো আমাদের এই এই চারা গাছে আমি আরেকটি ডালিম আপনাদেরকে দেখাচ্ছি। ডালিমটা ছিঁড়ে নিচ্ছি দর্শক বন্ধুরা, এই ছিঁড়ছি, একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দর্শক বন্ধুরা, ডালিমটি খুব কিছুদিন আগেই চারা গাছ থেকে ডালিম অবশ্য হারভেস্ট করা হয়েছে। তো একটি ডালিম ছিল, যা হোক ভালো, আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে ডালিমের ভিতরের রং, আমি একটু খেয়ে দেখাচ্ছি, বেশ মিষ্টি। দর্শক বন্ধুরা, যাই হোক, তো এই ডালিম আসলে যে একটি অত্যন্ত সুস্বাদু ফল, এটা খেলেই বোঝা যায়। তো এই ডালিম সম্পর্কে আরও, ডালিমের চাষ এবং পরিচর্যা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W dot Sororitu dot কমে।